পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে পাঠ করছি। চালাঘরে থেকে সারদার কঠিন আমাশা হলো। শম্ভুবাবু প্রসাদ ডাক্তারকে ডেকে নিয়ে এলেন, খাওয়ালেন অনেক ওষুধপত্র, কিন্তু রোগের কিছুতেই আরাম হয় না। সবাই বলে দেশে ফিরে যাক, সেখানকার খোলা হাওয়া আর মিঠে জল ছাড়া সারবে না অসুখ। জয়রামবাটিতে ফিরে গেল সারদা। আশ্বিন মাস 1282 সাল। শ্যামাসুন্দরী তাকে টেনে নিলেন বুকের মধ্যে। অসুখ বেড়েই চলল। কোথায় মুক্ত হাওয়া, কোথায় মিষ্টি জল। সারদা মিশে গেল বিছানার সঙ্গে। শ্যামাসুন্দরী চোখে আঁধার দেখলেন। দেশের হাতুড়ে রোজাদের ডাকেন, এমনও বুঝি তার সংস্থান নেই, আছেন শুধু দয়াময়। সারদার দেহে বুঝি আর থাকে না। খবর পৌঁছল রামকৃষ্ণের কাছে। তাই তোরে হৃদু, সারদা কেবল আসবে আর যাবে। শান্ত স্বরে বললেন রামকৃষ্ণ, মনুষ্য জন্মের কিছুই তার করা হবে না। বিছানার থেকে আস্তে আস্তে উঠে বসল সারদা। কাছে গ্রাম্য দেবী সিংহবাহিনীর মন্দির। ঠিক করল সিংহবাহিনীর মারে গিয়ে হত্যা দেবে। হয় রোগ নাও, নয় আমাকে নাও। গ্রাম্যদেবীর কোনো নাম ডাক নেই, কিন্তু আমার ডাকেই তার নাম হবে। মা ভাইরা যেন জানতে না পারে, চুপি চুপি যেতে হবে মন্দিরে। কিন্তু যেতে পারবো তো একা একা, নিজের পায়ে ভর করে? কে যেন তাকে হাত ধরে নিয়ে গেল ধীরে ধীরে। মা ভাইরা জানতেও পেল না। সিংহবাহিনীর মারে হত্যে দিয়ে পড়ল সারদা। খানিকক্ষণ পড়ে থাকবার পরেই সিংহবাহিনী নেমে এলো সিংহাসন থেকে। বললে, তুমি কেন পড়ে আছো গো? বলে হাত ধরে তাকে তুলে নিল। ওলতলার মাটি একটু খাও গে, আদিবাড়ি সেরে যাবে। মাটি খেয়ে অসুখ সেরে গেল সারদার। জীর্ণ দেহ সবল হয়ে উঠল। গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে পড়ল সিংহবাহিনীর মাহাত্ম্য। দূর দূরান্ত থেকে আসতে লাগলো আর্ত আতুর। কেউ আমরা আগে জানিনি, আগে বুঝিনি, খোঁজ করিনি আমাদের গ্রাম্য দেবীকে। সাপের বিষ পর্যন্ত নাশ হয় ওই মাটির ছোঁয়ায়। চলো যাই, চলো চলো যাই সিংহবাহিনীর দুয়ারে। লোকমাতা লোকের কল্যাণের জন্যে ঘুমন্ত দেবীকে জাগিয়ে দিলেন, যেন জগতের প্রভু ভুবনের কল্যাণের জন্যে জাগিয়ে দিয়েছিলেন ভবতারিণীকে।